পুরীর জগন্নাথ দেবের মাহাত্ম্য দিকে দিকে। পুরীর বিশ্বপিতার স্মরণে আবদ্ধ কোটি কোটি মানুষ, আর সেই ভক্তকুলের অলিন্দেই উঠে আসে রথযাত্রার একাধিক উপাচারের কথাও, যার অন্যতম হল ভোগ নিবেদন। 56 ভোগের রাজকীয় সেই খাবারের পদগুলি থেকে নিয়ম সব ক্ষেত্রেই পাওয়া যায় পুরাণ কথার একাধিক আঙ্গিক। কিন্তু কেন দেয়া হয় এই বিশেষ ভোগ? কি বলছে পুরাণ? 56 ভোগ নিবেদনের নেপথ্য হিসেবে উঠে আসে বহু কারণ বা বহু কাহিনী। এই বিষয়ে পুরাণে একাধিক কাহিনী থাকলেও সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা রয়েছে একটি কাহিনী। আজকে ভিডিওতে আলোচনার মাধ্যমে সেই কাহিনীর কথাই বলবো। যিনি জগতের নাথ, যিনি জগতের পালনকর্তা, তিনিই শ্রী শ্রী jagannath মহাপ্রভু, শ্রী বিষ্ণুর রূপ বিশেষ। কথিত আছে পুরীর শ্রীমন্দিরে ভগবান রোজ ভোজন সারেন, আর সেই আয়োজন যে রাজকীয় হবে তা বলাই বাহুল্য। তবে jagannath দেবের ভোগ হিসেবে 56টি পদ থাকার নেপথ্যে যে প্রচলিত কাহিনীটি রয়েছে সেটি হলো যে দশাবতারের বিভিন্ন রূপই প্রভু জগন্নাথের মধ্যে প্রকট। মন্দিরের বিভিন্ন জায়গায় বিষ্ণুর দশাবতারের মধ্যে জগন্নাথেরও ছবি দেখা যায়। তবে জগন্নাথের ভোগের সঙ্গে শ্রীকৃষ্ণ বিশেষভাবে সম্পর্কিত। শোনা যায় মা যশোদা কৃষ্ণকে অষ্টপ্রহর কিছু না কিছু খাওয়াতেন। সে সময় ব্রজধাম প্রায়শই বালক কৃষ্ণের লীলায় মেতে উঠত। এমনই একবার ইন্দ্রের রোষে গোটা গ্রামে শুরু হয় প্রবল বৃষ্টি। ঘর বাড়ি গরু বাছুর সব ভেসে যাওয়ার জোগাড়। এমন সময় এই মতো অবস্থায় কৃষ্ণ আর চুপ করে থাকতে পারেননি। অলৌকিক কাণ্ড ঘটিয়ে সকলকে চমকে দেন তিনি। গোটা গোবর্ধন পর্বতটাই তুলে নেন নিজের কড়ি আঙুলে। ব্রজবাসী সেই পাহাড়ের নিচে আশ্রয় নেন। টানা এক সপ্তাহ ওইভাবেই তাদের রক্ষাকর্তা হিসেবে পাহাড় নিয়ে দাঁড়িয়ে থাকেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এদিকে যে ছেলে দিনে ৮বার ভোজন করত সে ৭ দিন কিছু খাওয়ার সুযোগ পায়নি। এতে মা যশোদা খুবই উতলা হয়ে ওঠেন। ঠিক করেন ৭ দিনে কৃষ্ণ যা যা খেত সেই সব একসঙ্গে তৈরি করে খাওয়াবেন। হিসাব অনুযায়ী ৮বার করে ৭ দিনের হিসাব ৫৬ রকমের পদ হওয়ার কথা। মা যশোদা সেই ৫৬ রকম পদই কৃষ্ণের জন্য প্রস্তুত করেন। তার সঙ্গে যোগ দেন আরও ব্রজবাসীরাও। এদিকে ইন্দ্রদেবও নিজের ভুল বুঝতে পেরে ৭ দিন পর আবহাওয়া শান্ত করে দেন। গোবর্ধন পর্বত নামিয়ে কৃষ্ণ সেই ৫৬ পদ ভোগ হিসেবে গ্রহণ করেন। মনে করা হয় এর থেকেই jagannath দেবের ৫৬ ভোগের প্রচলন শুরু হয়।
কিন্তু এত রকম পদ তৈরি করা তো মুখের কথা নয়, তাই সকাল থেকে রাত অবধি ভোগের আয়োজন চলে শ্রীমন্দিরে। প্রায় 752টি উনুন জ্বলে সারাদিনে। রান্নার কাজে নিযুক্ত থাকেন প্রায় 400 জন। মূলত দু ধরনের ভোগের ব্যবস্থা থাকে, ভাত, ডাল, পরমান্ন জাতীয় খাবার আর খই মুরকি জাতীয় শুকনো খাবার। তবে ভাত আর ডাল দুটোই হয় 5 রকমের। এছাড়াও থাকে শুক্তো, বেগুন, মরিচ পানি, বিভিন্ন রকমের তরকারি, পোলাও, নারকেল বাটা দিয়ে সুস্বাদু কিছু চাটনি জাতীয় পদ, আর অবশ্যই পরমান্ন থাকে। এছাড়া জগন্নাথ দেবের ভোগ হিসাবে মালপোয়া খুবই একটি জনপ্রিয় খাবার। অন্তত 3 রকমের মালপোয়া নিবেদন করা হয় প্রভুকে। আর মিষ্টি তো রয়েইছে, রসের মিষ্টি, ছানার মিষ্টি, গজা, শুকনো মিষ্টি ইত্যাদি একাধিক রকমের পদ দিয়ে সাজানো হয় জগন্নাথ দেবের 56 ভোগ। রান্নার পদ্ধতিও বেশ অদ্ভুত। একসঙ্গে 7টি হাঁড়ি ওপর ওপর বসিয়ে রান্না হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে সবার ওপরে থাকা হাঁড়িটিতেই আগে রান্না শেষ হয়। মূলত ফুটন্ত জলে সবজি এবং মশলা দিয়ে চলতে থাকে মহাপ্রভুর রান্না। তবে পেঁপে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা জাতীয় সবজি জগন্নাথের ভোগে ব্যবহার করা হয় না। বেশ কয়েক ধরনের শাকও প্রভুর ভোগে নিষিদ্ধ। এমনকি নুন, চিনি এবং তেল সরাসরি ব্যবহার করা হয় না। পরিপূরক হিসেবে দেওয়া হয় ঘি কিংবা গুড়। সকাল থেকে রাত পর্যন্ত চলতে থাকে ভোগ নিবেদনের এই প্রক্রিয়া। একেবারে মধ্যরাতে ডাবের জল খেয়ে প্রভু ঘুমাতে যান। আর এও কথিত আছে যে জগন্নাথ দেবের ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তাই প্রতিদিন দেশ বিদেশের নানা প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসেন শ্রীমন্দিরের প্রসাদ গ্রহণ করতে। তবে যত ভক্তই আসুন না কেন, ভোগ কখনো বাড়তিও থাকে না, আবার কমও পড়ে না। এমনই অপার লীলা প্রভু জগন্নাথ দেবের। এখন বলবো জগন্নাথ দেবকে দেওয়া 56টি ভোগের কী কী নাম বা কী কী রাখা হয় এই 56 ভোগের আয়োজনে। 1 নম্বরে উখুড়া অর্থাৎ মুড়ি, 2 নম্বরে নাড়িয়া কোড়া অর্থাৎ নারকেল নাড়ু, 3 নম্বরে খুয়া অর্থাৎ খোয়া ক্ষীর, 4 নম্বরে দই, 5 নম্বরে পাঁচিলা কাদালি অর্থাৎ টুকরো টুকরো কলা, 6 নম্বরে কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত, 7 নম্বরে টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি, 8 নম্বরে মেন্ধা বা মুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক, 9 হচ্ছে বড়া কান্তি অর্থাৎ বড় কেক, আর 10-এ হচ্ছে মাথা পুলি অর্থাৎ পুলি পিঠে।
11তে হামসা কেলি অর্থাৎ মিষ্টি কেক, 12তে ঝিলি অর্থাৎ এক ধরনের প্যান কেক, 13 নম্বরে এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক, 14 নম্বরে আদা পচেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি, 15 নম্বরে শাক ভাজা, 16 নম্বরে মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু, 17তে করলা ভাজা, 18 ছোটো পিঠে, 19 হলো বাড়া অর্থাৎ দুধের তৈরি মিষ্টি, 20তে আরিশা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি, 21শে বুন্দিয়া অর্থাৎ বোঁদে, 22শে পাখাল অর্থাৎ পান্তা ভাত, 23শে খিঁড়ি অর্থাৎ দুধ ভাত, 24শে কাদাম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি, 25শে হচ্ছে পাত মনোহর মিষ্টি, 26শে তাকুয়া মিষ্টি, 27শে ভাগ পিঠে, 28 হলো গোটাই অর্থাৎ নিমকি, 29শে হলো দলমা অর্থাৎ ভাত ও সবজি, 30শে হলো কাকড়া মিষ্টি, 31শে হলো লুনি খুরমা অর্থাৎ নোনতা বিস্কুট, 32শে আমালু অর্থাৎ মিষ্টি লুচি, 33শে বিড়ি পিঠে, 34শে চাড়াই নাডা মিষ্টি, 35শে খাস্তাপুরি, 36 হলো কাদালি বাড়া, 37শে মাধুরুচি অর্থাৎ মিষ্টি চাটনি, 38শে সানা আরিসা অর্থাৎ রাইস কেক, 39শে পদ্ম পিঠে, 40শে পিঠে, 41শে বলবো কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে বিশেষ মিষ্টি, 42শে দাহি পাখাল অর্থাৎ দই ভাত, 43শে বড় আরিসা, 44শে ত্রিপুরী, 45শে সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি, 46শে সুজি ক্ষীর, 47শে মুগা সিজা, 48শে মনোহরা মিষ্টি, 49শে মাগাজা লাড্ডু, 50শে পানা, 51তে অন্ন, 52তে ঘি ভাত, 53তে ডাল, 54তে বিসার অর্থাৎ সবজি, 55তে মাহুর অর্থাৎ লাবড়া, 56তে সাগা নাড়িয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। এই হলো জগন্নাথ দেবের 56 ভোগ। আর আজকের ভিডিও বা আলোচনা এখানেই শেষ হলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় jagannath। আপনারা সবাই ভালো থাকুন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। জয় jagannath।